গাইস, বাসার আছে না, আমি এইমাত্র দেখলাম বাসার মন খারাপ করে বসে আছে। চলো আমরা গিয়ে তার কাছ থেকে শুনি যে তার মনটা কেন খারাপ। কি হয়েছে বাসার, বল।
দোস্ত আর বলিস না, আমার না আজকে ব্রেকআপ হয়ে গেছে দোস্ত।
আয় হায়, ব্রেকআপ কেন হয়ে গেছে?
আর দোস্ত, আমার আজকে ডেটে যাওয়ার কথা ছিল, আমি সারাদিনের কাজের মাঝে আমার খেয়ালই ছিল না যে আমার ডেটে যাওয়ার কথা ছিল আজকে।
তুই এইটা কিভাবে ভুলে যাস?
আমার অনেকগুলো কাজ ছিল, আমি কাজ করতেছিলাম, আমি পরে একদম মনেই করতে পারি না যে এই কাজটা আমার ছিল। কি করি দোস্ত, এটার সলিউশন কি করবো আমি এখন?
তুই কি তোর কাজগুলো কোথাও লিস্ট করে রাখিস নাই?
না, আমি তো কাজ লিস্টেড করে রাখি না, আমি জাস্ট কাজ দিনের বেলা আগের দিন ভেবে রাখি, তারপর অনুযায়ী কাজ করা শুরু করে দিই।
কিন্তু এতগুলো কাজের মাঝখানে যদি তুই তোর কাজগুলো কোথাও লিখে না রাখিস, কিভাবে মনে রাখবি?
হুম, তাহলে কি আমার উচিত ছিল কাজ লিখে রাখা? কিন্তু আমি কোথায় লিখে রাখবো?
এক্স্যাক্ট এক্স্যাক্টলি, অ্যান্ড এটার জন্যই তোর দরকার ছিল আমাদের ডিডাব্লিউএমওয়াই প্ল্যানার। একটু খুলে দেখ।
আচ্ছা, তাহলে এটা থাকলে আমি আর গার্লফ্রেন্ডের সাথে ডেট মিস করব না।
এক্স্যাক্টলি, এখানে তুই তোর দৈনিক, সাপ্তাহিক, মাসিক এবং বাৎসরিক কাজগুলো লিখে রাখতে পারতি,
আচ্ছা, তো তোমরাও যদি তোমাদের গার্লফ্রেন্ডের সাথে ডেট মিস করতে না চাও তাহলে এখনই কিনে ফেলো ডামি প্ল্যানার।
বা ডিডাব্লিউএমওয়াই প্ল্যানার।
ডান।
ভিজিট করো আমাদের প্রেপ স্টোর ফেসবুক পেজে এবং চলে যাও ওয়েবসাইটে এবং সরাসরি অর্ডার করো। টাটা।